আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বিয়া দাওয়াত খাইতে আর্মি গলফ ক্লাব। চলুন আসুন দেখাই কি কি আছে ভিতরে। আজকে আমন ভাই আমরা যে দাওয়াত খাইতে আসলাম, হ্যাঁ কি দিব?
হ্যাঁ। আহ, আসলে আমরা তো একটা স্যারের বিয়ে খেতে আসছি, আমাদের অফিসিয়াল স্যার। এখানে তো আমাদের আসলে ওইভাবে কিছু মানে দেওয়ার নাই।
হ্যাঁ ভালো,
আমরা সর্বোচ্চ দিতে পারি সেটা সেটা হচ্ছে যে দোয়া, অনেক সুন্দরভাবে আমরা দোয়া করতে পারি।
জি
এই আমরা ভিতরে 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 হ্যাঁ।
আচ্ছা চলুন আমরা সামনের দিকে যাই।
আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন? আপনি কখন আছেন? হ্যাঁ ভাবি আছে?
আচ্ছা, না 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 ভালো।
ভাবি আসেনি? আচ্ছা ভাই কই? বড় ভাই আস্তে আস্তে। আচ্ছা আজকে আমরা বিয়াতে আসছি, চলেন ভিতরে চলেন। হ্যাঁ
চলো, একবারে গেট দিয়ে ঢুকো, একবারে গেট, একবারে গেট দিয়ে ঢুকো, যাও,
ঠিক আছে না?
আচ্ছা ভালো।
গেটটা নিয়ে নিও।
চলুন আমরা বিয়ের ভিতরে ঢুকি। আজকে সাজানো গোজানো দেখাবো আপনাদের। আমন ভাই চলেন। হ্যাঁ আমাদের মীর ভাই সামনে আছে। দেখেন লাইটগুলো জ্বালানো আছে না, আমি কথা বলি। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বিয়ার অনুষ্ঠান, চলুন দেখি। সাজানো গোছানো আজকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
আরে আসতে।
আসো, সুন্দর করে বাতিগুলো সাজানো হয়েছে, খুব সুন্দর লাগতেছে বাতিগুলা, জার বাতি। তবে চেয়ারগুলো অনেক সুন্দর করে সাজানো হয়েছে চেয়ারগুলো। আজকে দেখাবো আপনাদের আরো সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। সে স্টেজ দেখাবো আজকে, স্টেজ। চলুন স্টেজ দেখাবো, স্টেজ। হ্যাঁ
হুম?
আজকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে স্টেজগুলা। হ্যাঁ কত সুন্দর হয়েছে, তাই আপনাদের দেখাবো। হ্যাঁ ঝাড়বাতিগুলা অনেক সুন্দর লাগতেছে। তবে সে অনুষ্ঠানে আপনারা এভাবে সাজাবেন বিয়ের অনুষ্ঠানে। বাতিগুলা, ঝাড়বাতিগুলা, ঝাড়বাতিগুলো অনেক সাজানো হয়েছে।
কাশের ব্যাগে ফুলের টব, দেখছেন? কাশের টবে ফুলের টব সাজানো হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে, লাল লাল ফুল। আজকে লাল দিনের শুভেচ্ছা।